বেহেশতে পাঠাতে পারে আল্লাহ, দোজখে পাঠাতে পারে আল্লাহ, কোনো মানুষ এটা পাঠাতে পারে না। যে মানুষ এটা বলছে তারা বেহেশত দূরে থাক, তারা অন্তত দোজখে যাবে, এটা কনফার্ম থাকে। তারেক রহমান সাহেব এই স্লোগান দিয়েছেন, তারুণ্যের প্রত্যেকটা ভোট ধানের শীষের পক্ষে হোক, মা বোনদের প্রত্যেকটা ভোট ধানের শীষের পক্ষে হোক। আজকাল পার্টি বাড়াইছে যে মা বোনদের কাছে যাচ্ছে যে বেহেশতে পাঠাবে, গেছে নাকি আপনাদের কারো কাছে বেহেশতে পাঠানোর টিকিট বেচছি? বেহেশতে পাঠাবেন স্বয়ং আল্লাহ, নবী। আর যারা এই বেচা কিনা করছে তারা কিন্তু দোজখে যাবে, এটা আপনি মনে রাখবেন। আল্লাহর সাথে বেইমানি, আল্লাহর সাথে খসরামি, আল্লাহর সাথে বাটপারি, এটা কিন্তু আল্লাহ সহ্য করবে না। বেহেশতে পাঠাতে পারে আল্লাহ, দোজখে পাঠাতে পারে আল্লাহ, কোনো মানুষ এটা পাঠাতে পারে না। যে মানুষ এটা বলছে তারা বেহেশত দূরে থাক, তারা অন্তত দোজখে যাবে, এটা কনফার্ম থাকে। আপনারা জানেন আমি বেশ কয়েকবার ভোট করেছি এবং মা বোনরা আমাকে ভোট দিয়েছে। মা বোনরা জিয়াউর রহমানকে ভোট দিয়েছে, মা বোনরা তারেক রহমানকে ভোট দিয়েছে, মা বোনরা বেগম খালেদা জিয়াকে ভোট দিয়েছে এবং তাদের ভোটেই বেগম খালেদা জিয়া তিন তিনবার প্রধানমন্ত্রী হয়েছে। কোনো অত্যাচারও করেননি, কোনো অন্যায়ও করেননি, কোনো দুই নম্বরও করেননি। আমিও এটা করিনি। এতবার এমপি ছিলাম, কোনো লোক বলতে পারবে না কারোর এক ছটাক জমি বেচে খাইছি আমি। কোনোদিন কোনো গম বেচে খাইনি, শুয়োরের রক্ত আমার কাছে। আমি চেষ্টা করেছি আমার মা বোন সহ সবাইকে সাহায্য সহযোগিতা করার জন্য। মা বোনদের কাছে আমার একটি দাবি থাকবে, এত বড় সভা মা বোনদের নিয়ে আমি কোনোদিন এ পর্যন্ত করতে পারিনি। আজকে যে সভা হয়েছে, আমি এ ব্যাপারে কুমারখালীর নেতৃবৃন্দকে আমি আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাই। আমি আপনাদের কাছে বলবো, আমাকে একটু দুই হাত তুলে আপনারা আমার সমর্থন জানাবেন, সেটি হলো ধানের শীষ প্রতীকে আপনারা ভোট দেবেন। এটা ওয়াদা করছেন আপনারা?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমি খুব খুশি। আমি হারি জিতি নাহি লাজ, আপনারা যে আমার সমর্থন করেন এটি আমার কাজ।